ওটার ওপরে ধরে যাবে।
নমস্কার বন্ধুরা, আমি পারুল, তোমাদের সামনে ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তা দুদিন আগে আমার বার্থডে ছিল, সে তারই একটা ছোট্ট একটা ব্লগ ভিডিও আর খুবই সামান্য ঘরোয়া একটু অনুষ্ঠান। তা এখানে দেখো মোমবাতি মানে ধরানো হচ্ছে, কেকটা কাটবো এখন। আমি না চাইলেও এরা আমার জন্মদিন পালন করেই ছাড়বে। আমার খুব লজ্জা লাগে, এত বড় হয়ে গেছি, বাচ্চা কাচ্চাদের হয় জন্মদিন একরকম, এরা হাতে করে গিফট টিফট নিয়ে আসে, আমার আনন্দ লাগে কিন্তু লজ্জাও লাগে খুব। তাও এরা শুনবে না, এরা আমার বর আমার মেয়ে, এরা প্রত্যেক বছর আমার জন্মদিন এইভাবেই পালন করেই যাবে এরা। তবে ঘরোয়া হলো ছোট হলো অনুষ্ঠানটা, অনেকটা মজা অনেকটা আনন্দ করেছি, মানে পেয়েছি ওদের জন্য সবটাই পুরোটাই। তা মোমবাতিটা কিছুতেই ধরাতে পারছে না দেখো।
কাটা কাটা। Happy birthday to you.
Happy birthday to you. Happy birthday to you, Parul.
কবিতাকে, কবিতাকে।
আমরা পুরো মুখের গলাটার মধ্যে না বারুদের গন্ধ পাচ্ছি।
আগে বলে দাও।
তুমি জামা পরো না একটা।
ভাই বোন বলে।
আমি হ্যাপি বার্থডে বলতেই পারলাম না, তার আগে হ্যাপি বার্থডে হয়ে গেছে।
দেখেছো মোমবাতিটা কীভাবে ছিটে মিটে ওর চোখে মুখে গেল। আমি কেক কাটবো কি, আমার তো মনটা ওর দিকে পড়ে আছে। ভাগ্যিস চশমাটা পরা ছিল বলে চোখে সেমন ক্ষতি হয়নি, শুধু গ্যাসটা গলায় গেছে বলে অনেকক্ষণ ধরে কাশি হচ্ছিলো। তা ও আমার কেক কাটার সময় উইশ করতে পারেনি বলে ওর আবার খারাপ লাগছে, দেখেছো। তা যাই হোক, বরটা দেখো, আমার বরটা দেখো রান্নাঘরে ঢুকে বসে আছে, যেহেতু খালি গায়ে রয়েছে, রান্না করছে তো গরম লেগে গেছে, ওই জন্য খালি গায়ে রয়েছে, ওই জন্য কেকটা আমার রান্নাঘরে যেয়ে খাইয়ে দিয়ে আসতে হলো, ক্যামেরার সামনে আসবে না। আর আমার মেয়েকে ভিডিও করতে বলেছি, আমার মেয়ে দেখো ও নিজের ভিডিও করছে, দেখেছো। আর ওকে বলেছি কি একটু একটু করে সব কিছু শট নিবি, আর ও শুধু আমার কেক কাটাটুকুই এটুকুই শট নিয়েছে, আর বাদ বাকিগুলো কিচ্ছু নেয়নি। তা যাক, বেশি কিছু আবার বলা যাবে না, আবার তাহলে নাহলে এরপরে কবে আমি পারবো না ভিডিও করে দিতে, দরকার নেই। তা কেকটা আমি এখন কেটে সবাইকে দেবো। আর আমি যে কুর্তিটা পরে আছি সেটা আমার বর আমাকে গিফট দিয়েছে, আর আমার শাশুড়িমা একটা নাইটি দিয়েছে, আর আমার মেয়ে সবসময় পরে থাকার জন্য একটা ছোট্ট একটা কানের দুল দিয়েছে। আর কানেরটা আমি কানে পরে আছি বলে তোমাদের দেখাতে পারলাম না, আর ওই সময়টা যদি আমার খেয়াল থাকতো তাহলে মেয়েটাকে বলতাম একটু ক্যামেরাটা সামনে আন, একটু কানেরটা দেখাই সবাইকে। তা পরে যদি মনে থাকে পরের ব্লগে আমি দেখিয়ে দেবো ওখানে তোমাদের। আর আমার জন্মদিনের মেনু ছিল খুবই সামান্য, তোমার চানা মশলা ছিল, লুচি ছিল আর পায়েস ছিল। কিন্তু মেনুটা সামান্য হলো, কিন্তু আনন্দ মজাটা অনেক হয়েছে। সত্যি সবাই মিলে খুব আনন্দ করেছি, মজা করেছি। আর এই ছোটো ভিডিওতে অনেক কিছু বলা ছিল, কিছুই বলতে পারলাম না, কত কিছু বলবো, কথা বলার আগে ভিডিও শেষ হয়ে যাচ্ছে। তো এই সামান্য ঘরোয়া অনুষ্ঠান তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা যে যেখানেই থাকো খুব ভালো থাকো, সুস্থ থাকো। আবার পরের ব্লগের সঙ্গে দেখা হচ্ছে বন্ধুরা। আর ভয়েস কী দেবো, আশেপাশে মাইক বাজছে, কীর্তন হচ্ছে, তা ভয়েসও আগের মতন ভিডিওতে এখন দিতে পারি না।